আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ এশিয়া স্পোর্টসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা অরিজিনাল যে মাস্টার কপি যে র্যাকেটটা গ্লান্টুর ম্যাক্স বোল্টের, ওই র্যাকেটটা আমরা একটা বিক্রি করছি। আমার ভাই একটা নিচে, ভাইয়ের গ্রাম বাড়ি কোথায়, কোথেকে আসছেন?
আমার ঢাকা হচ্ছে ঢাকা নবাবগঞ্জ, আমি থাকি হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে।
ও আচ্ছা আচ্ছা। ভাই আসলে দেখতে চাচ্ছে এই মানে এটা পঁয়ত্রিশ পর্যন্ত এলবিএস দেওয়া, তো ভাই চাচ্ছে যে ভাই নিজে দেখবে এটা এলবিএস পঁয়ত্রিশ পর্যন্ত দেওয়া যায় কিনা। একদম ডিজিটালে ওনার বাইকে দেখানো হয়েছে, এক ভাই নিজে দাঁড়ায় ছিল, তেত্রিশ পর্যন্ত এলবিএস দিয়েছে। এই পর্যন্ত আল্লাহর মধ্যে র্যাকেট কিছু হয় নাই, আশা করি কিছু হবে না ভবিষ্যতে। মাহবুব ভাই, এটা র্যাকেটটার নাম কি ভাই বলেন?
Glan two Max Bull Glan two
original না master copy?
master copy
হ্যাঁ, কত দিয়েছেন এলবিএস?
তেত্রিশ।
এই যে তেত্রিশ এলবিএস, সরাসরি দেখেন, জানেন সাউন্ডটা গিটারের সাউন্ড। ম্যাক্স বলের টোয়েন্টি স্ট্রিং দিয়ে আমরা দিচ্ছি, যে র্যাকেট অরিজিনালও তেত্রিশ দেওয়ার সাহস কেউ করে না, আমরা ঠিকই আল্লাহর মধ্যে দিচ্ছি তেত্রিশ।
রশিদ সেটা পাঠানো।
যদি বাড়ি না লাগা ইনশাল্লাহ র্যাকেট কিছু হবে না ইনশাল্লাহ। তো ভাই আপনি কি তেত্রিশ পাইছেন বুঝা?
জি জি, আমি ডিজিটালে তেত্রিশ।
আপনার ইচ্ছা ছিল এটা, বল আপনি কথা বলেন একটু।
জি, আমার একটা আমার খুব একটা অভিজ্ঞতা ছিল যে এই ফ্রেমে তেত্রিশ পর্যন্ত একটা খেলে একটা অভিজ্ঞতা নেওয়া, এই জন্য আর কি এই জিনিসটা নেওয়া।
হ্যাঁ, তো র্যাকেটের নামটা কি ভাই?
গালান্টোর ম্যাক্স বলতে master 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 copy.
হ্যাঁ, Max master copy. Master copy racket যদি আপনার তেত্রিশ আপনি ডিজিটাল মেশিনে দেওয়া যায় লিলিংয়ের, আমাদের ভিডিওটা আপনাদেরকে এখানে জয়েন করে দেখাচ্ছি, এরা যদি দেওয়া যায় তারপরে আপনার তাইলে আপনার অরিজিনাল র্যাকেটের কি প্রয়োজন আছে? এই র্যাকেটটা যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। আমরা তেত্রিশ পর্যন্ত এলবিএস যাদের প্রয়োজন, তিরিশের উপর কেউ দেয় না, সাতাশ আঠাশের উপর কেউ এলবিএস দেয় না। তো ভাইয়ের শখ তেত্রিশ দিবে, ভাইকে দিয়ে আমি দেখাইছি। বা আপনি দেখছেন তো শিওর পাইছেন।
জি জি, আমি নিজে।
এবার সাউন্ডটা একটু দেখাই, একটু সাউন্ডটা দেখি, সাউন্ডটা কেমন ভাই?
হ্যাঁ, সাউন্ডটাও ভালো।
মোটামুটি সাউন্ডটা ভালো আলহামদুলিল্লাহ। তো ভাই ঠিক আছে, নেক্সট কোনো লাগলে আইসেন, তারপরে এটা রিভিউ আমাদেরকে জানাই না কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সেটি খেলে একটা রিভিউ জানাবো।
আরেক ভাই আমাদের সাথে আর সালার মধ্যে এই র্যাকেটটা নেওয়ার জন্য অরিজিনাল মাস্টার কপি যে খোদাই করে লেখাটা ইউনেক্সের, হ্যাঁ, স্টক হান্ড্রেড জেড জেড। তো ভাই কোথেকে আসছেন?
আমি ঝিনাইদহ কোটচাঁদপুর থেকে আসছি।
ভাই দিনাজপুর কোথায় থেকে আসছেন। তো এখানে এসে কেমন লাগলো এটা এসে ভাই?
না, অবশ্যই ভালো লাগছে, আপনার ব্যবহারটা অনেক ভালো।
ভাই কোন দুইটা র্যাকেট চয়েস আছে আপনার কাছে?
তো এই দুইটাই।
এই দুইটা চয়েস।
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের জন্য নিতে আসছি।
ভাই ঝিনাইদহ থেকে আসছে, যে দুইটাতে যে কোনো একটা র্যাকেট নিবে। তো আপনারা ইনশাল্লাহ বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আমরা কথা কাজে মিল রাখার চেষ্টা করি এবং আমরা রিস্ক নিব ইনশাল্লাহ। যে কোনো যেটি কথাটা বলবো এটা রিস্ক আমরা নিব, ওই পর্যন্ত আমরা দিতে যদি না পারি এটা রেফারেন্স আমরা দিব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা নিউ এশিয়া চলে আসবেন, যে কোনো কিছুর জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ।